শিক্ষক দিবসে কাটিগড়ার দুই অবসরপ্রাপ্ত শিক্ষককে বিশেষ সম্মাননা সার্কেল অফিসারের। শিক্ষক দিবস মানেই শুধুমাত্র বর্তমান শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন নয়, বরং সমাজ ও শিক্ষাক্ষেত্রে অমূল্য অবদান রেখে যাওয়া প্রবীণ শিক্ষকদেরও যথাযোগ্য সম্মান জানানো উচিত। এই মহৎ ভাবনাকেই বাস্তবে রূপ দিল কাছাড়ের কাটিগড়া সার্কেল প্রশাসন। শুক্রবার শিক্ষক দিবস উপলক্ষে কাটিগড়ার সার্কেল অফিসার ডক্টর রবার্ট টুলোর দুই অবসরপ্রাপ্ত প্রবীণ শিক্ষককে তাদের গৃহে গিয়ে বিশেষ সম্মাননা প্রদান করেন। সম্মাননা প্রাপ্ত শিক্ষকদের মধ্যে রয়েছেন খেলোমা ষষ্ঠ খণ্ডের বাসিন্দা Kalain এমভি স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল সুবহান লস্কর এবং বিহারা চতুর্থ খণ্ডের বাসিন্দা পঁয়ত্রিশ নম্বর বুরুঙ্গা এলপি স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সুধীর রঞ্জন সিংহ। সার্কেল অফিসার তাদের উত্তরীয় পরিয়ে ও উপহার সামগ্রী তুলে দেন। পাশাপাশি তিনি দুই শিক্ষকের দীর্ঘদিনের কর্মজীবন, শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা ও মূল্যবোধ গড়ে তোলার ক্ষেত্রে তাদের অগ্রণী ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। B V C L presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
है फिफ्थ सितंबर, तो हमें जिला प्रशासन से एक इंस्ट्रक्शन मिला है। तो इंस्ट्रक्शन का मुताबिक हमारा Katigorah में से दो एक सीनियर रिटायर्ड टीचर्स दो लोगों को चुना गया है। तो इन लोगों को फेलिसिटेशन देने के लिए हमको इंस्ट्रक्शन मिला है। तो उन दोनों में से एक का नाम है अब्दुल सुबहान लास्कर, वो खेलमा पार्ट सिक्स का रहने वाला एक रिटायर्ड टीचर है। और साथ में दूसरा का नाम है सुधीर रंजन सिन्हा, ये बिहारा पार्ट फोर का टीचर्स हैं। तो हमने आज टीचर्स डे का दिन पे दोनों को हमने फेलिसिटेट या हमने सम्मान किया है। हाँ हाँ, अच्छा लगा है। Thank you.
Sir, আপনার নাম?
আব্দুল সুবহান লস্কর, Kalain MB school.
কোন স্কুল থেকে রিটায়ার্ড হয়েছেন? আজকে সম্মান পাইয়া কি- কেমন লাগে?
আমার খুবই আনন্দ লাগছে। শিক্ষক জীবনের সার্থকতা আমি আজকে মনে করছিলাম।
কত বছর শিক্ষকতা করছেন?
পঁয়ত্রিশ বছর প্রধান শিক্ষক হিসাবে শেষ দিকে ছিলাম।
অবসর
প্রথম শিক্ষক
পঁয়ত্রিশ বছর প্রধান শিক্ষক ছিলেন
প্রথম প্রধান শিক্ষক তো সাত আট বছর ছিলাম শেষের দিকে, একই স্কুলে, Kalain MB school.
একই স্কুলে, উম, Kalain MB school. ধন্যবাদ স্যার।
আমার নাম Shri Sudhir Ranjan Sinha,
school থেকে রিটায়ার্ড হয়েছেন?
thirty five Burunga L P school, under Katigorah education block.
কত বছর শিক্ষকতা করে?
চৌত্রিশ বছর
প্রধান শিক্ষক ছিলেন।
প্রধান শিক্ষক হিসাবে আমি রিটায়ার করেছি। বারো বছর আমি এসএসএফে সিআরসিসি পদে ছিলাম।
আজকে প্রশাসনের তরফ থেকে এই সম্মাননা পেয়ে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এবং আমি আপনাদের আসাম সরকার এবং পক্ষ থেকে আপনারা আমার বাড়িতে এসে যে অভ্যর্থনা জ্ঞাপন করেছেন আমাকে, আমি অনেক কৃতজ্ঞ এবং চিরকৃতজ্ঞ। এবং আমার তরফ থেকে আমার সার্কুল স্যার, আপনারা যারা এসেছেন, মিডিয়া স্যার, সবাইকে আমার ঈশ্বরের কাছে ভালো থাকুন এবং মঙ্গল হোক, সরকারের মঙ্গল হোক। আমার সাতজন ছাত্র এবং ছাত্রী Chief Minister Prize, education prize পেয়েছে। এতে আমি এই যে নয় বছরের যে শিক্ষকতায় আমি অনেক ধন্য মনে করেছি।
এদিকে কাটিগড়ার সাংবাদিক শমীন্দ্র পাল শুক্রবার শিক্ষক দিবস উপলক্ষে তার পাঠশালা থেকে শুরু করে কলেজ জীবনের পাঁচজন শিক্ষা গুরুকে উত্তরীয় পরিয়ে ও উপহার প্রদান করে সংবর্ধনা প্রদান করেন। এ প্রসঙ্গে অধ্যাপক আলেখ কি বললেন শুনুন।
যদি আমাদের ছাত্ররা এসে বসে তাহলে আমাদের মন উৎফুল্লিত হয়। আমরা এই সাংবাদিক জগতে দুইজন সাংবাদিক পেয়েছি আমাদের কলেজের প্রাক্তন ছাত্র হিসাবে, তার মধ্যে একজন হল শমীন্দ্র পাল, কলেজের স্টুডেন্ট। ওরা অনেক সুনামের সাথে কাজ করছে, শুধু স্টুডেন্ট না, অনেক বাধ্য মানে বাধ্য স্টুডেন্ট। ওদের সঙ্গে আমাদের টিচার হিসাবে মেলামেশা, আন্তরিকতা তখনকার দিনে খুব ভালো ছিল। ওরা খুবই বেশি শ্রদ্ধা করতো এবং পড়াশোনার প্রতি খুবই আগ্রহ ছিল, তাই বলে তো আজকে প্রতিষ্ঠিত। ওরা যখন চলাফেরা করে তখন আমাদের মন পুরো প্রফুল্লিত হয়ে যায়, কারণ আমাদের ছাত্ররা যখন দেখে আমরা সাফল্য শিখরে পৌঁছতে পেরেছি, আমাদের মন যথেষ্ট আনন্দিত হয়, কারণ ওরা আমাদের পরামর্শকে নিশ্চয়ই অনুসরণ করেছে। আর আমরা আশা করি ওরা যেভাবে কাজ করে যাচ্ছে সেইভাবে যেন অদূর ভবিষ্যতেও আরো সুনাম বৃদ্ধি করে আমাদের এলাকার মুখকে এবং আমাদের প্রতিষ্ঠানের বা সৌন্দর্যকে বা মুখকে আরো যাতে গর্বিত করে তোলে।